আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমার আমন্ত্রণে ঘোড়াশাল পৌরসভা বিভিন্ন ওয়ার্ড থেকে অত্যন্ত কষ্ট সহকারে রোজা রেখে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার প্রাণপ্রিয় ময়মুরব্বী ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইফতারির সময় ঘনিয়ে এসেছে, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা শুধু একটা জিনিসই বলবো, আমাদের নেতা দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান গত 2023 সালে আমাদের দেশের কল্যাণে, জাতির কল্যাণে 31 দফার একটি সংস্কার কর্মসূচির ঘোষণা করেছিলেন। আমরা আমাদের নেতা তথা বিএনপির নির্দেশে সারা বাংলাদেশের আনাচে কানাচে, ওয়ার্ডে, পৌরসভায়, থানায়, জেলায়, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমাদের নেতার সেই 31 দফার কর্মসূচি আমরা বাস্তবায়নের জন্য, জনগণের মধ্যে পৌঁছানোর জন্য আমরা দিনরাত পরিশ্রম করে আসছি। আমাদের সেই নেতার 31 দফা যদি বাস্তবায়ন হয়, তাহলে আমরা এই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে আবির্ভূত হবে, নতুন সমাজ আমরা গড়তে পারবো, নতুন দেশ আমরা গড়তে পারবো, একটি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি সমাজ আমরা গড়তে পারবো। তাই আজকে আমরা যারা ঘোড়াশাল পৌরসভার বাসিন্দা, আমরা আজকে এক হতে হবে। আমাদের এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই চাঁদাবাজদের বিরুদ্ধে এক হতে হবে। আমরা ভেবেছিলাম 5 তারিখের পরে 17 বছরের জঞ্জাল আমরা মুক্ত বাংলাদেশ পাব, কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, 5 তারিখের পরে আমরা অত্যন্ত নির্লজ্জভাবে দেখতে পাচ্ছি ঘোড়াশাল পৌরসভা, পলাশ থানার আনাচে কানাচে এখনও সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজি হচ্ছে। এটা আসলে অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। 5 তারিখের পরে আমরা ভেবেছিলাম এই ঘোড়াশাল পৌরসভায় পলাশে একটা রাজনৈতিক সহাবস্থান আমরা দেখতে পাবো। এখানে দল মত নির্বিশেষে আমরা ভ্রাতৃত্ববোধের মধ্যে ভাই ভাইয়ের মাধ্যমে কাঁধে কাঁধ রেখে আমরা একে অপরের সুখে দুঃখে ঝাঁপিয়ে পড়ব। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, আজকে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের পরে এই ঘোড়াশাল পৌরসভায়, এই পলাশে আরও খারাপ অবস্থা। আমরা বিগত 17-18 বছর আমরা যা দেখেছি তার চেয়ে আরও খারাপ অবস্থা। এই জন্য আসলে আমি নিজেও লজ্জিত, আমি নিজেও দুঃখ প্রকাশ করছি, কারণ এই বিএনপির একজন সদস্য হিসাবে আমিও দুঃখ প্রকাশ করছি, আমিও লজ্জিত হচ্ছি। এই লজ্জা আসলে কথা বলার ভাষা নেই, এই লজ্জা রাখার ভাষা নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আজকে আমি আরেকটি কথা বলবো। এই যে এখানে প্যান্ডেল করে বিভিন্ন নির্বাচনে, জাতীয় নির্বাচনে আমরা এখানে ধানের শীষের পক্ষে আমরা এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান করেছি, জনসভা করেছিলাম, আমাদের নেতা এখানে এসেছিলেন, সুন্দর সুন্দর কথা বলেছিলেন। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, আজকে উনি নীতি নৈতিকতা থেকে দূরে সরে গেছেন। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি একলা চলো নীতি সিদ্ধান্ত নিয়েছি। আমি 1989 সাল থেকে বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। আজকে প্রায় 35-36 বছর যাবৎ বিএনপির সাথে জড়িত। বিএনপির সুখে দুঃখে, বিএনপির নেতাকর্মীদের সুখে দুঃখে আমি বিগত 35-36 বছর ধরে আছি। ঘোড়াশাল পৌরসভার জনগণের সাথে সুখে দুঃখে আছি। সেই জন্য আজকে আমি চিন্তা করেছি, আগামীতেও ঘোড়াশাল পৌরসভার সর্বস্তরের জনগণের সুখে দুঃখে আমি থাকব, যে কোনো বিপদে আপদে আমি থাকব। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার সাবেক আমাদের যেই নেতা, সেই নেতার পিছ থেকে আমি একলা চলো নীতি অবলম্বন করেছি। কারণ ওখানে থাকলে সন্ত্রাস, চাঁদাবাজ এবং চোর ডাকাতের সাথে রাজনীতি করতে হবে। আমি সেই জন্য এই চোর ডাকাতের পিছন ছেড়ে আমি এককভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমি এককভাবে ঘোড়াশাল পৌরসভায় রাজনীতি করব। আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই জন্য আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আমি আপনাদের সাথে আছি। যে কোনো সমস্যা, যে কোনো দুর্দিনে, যে কোনো সন্ত্রাসী চাঁদাবাজির বিরুদ্ধে আমি আপনাদের সাথে নিয়ে সেই সমস্ত সন্ত্রাসী কারবারের প্রতিবাদ করব, প্রতিরোধ করব ইনশাল্লাহ। আপনারা যদি আমার সাথে থাকেন, আল্লাহ তাআলা আমার সাথে আছে। আমি কখনো অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দেই না। সেই জন্য আমার আত্মবিশ্বাস আছে, আমার সাথে আল্লাহ আছে, ময় মুরব্বীর দোয়া আছে। ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, আগামী দিনে ঘোড়াশাল পৌরসভাকে একটি সুন্দর একটি পৌরসভা উপহার দেব, যেখানে থাকবে না কোনো অন্যায়, অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, সন্ত্রাসী। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমরা দেখেছি রাজনীতি করে, রাজনীতির পর আমরা দেখি হয়তো টেন্ডারবাজি করে, হ্যাঁ, চাঁদাবাজি করে, কিন্তু রাজনীতিকে পুঁজি করে রাতের বেলা চুরি করে, এই প্রথম আমরা পলাশের মাটিতে শুনলাম যে পলাশের শীর্ষস্থানীয় নেতা রাতের বেলায় চুরি করে এই লক্ষ লক্ষ কোটি টাকা পলাশ থেকে নিয়ে যাচ্ছে। এটা আসলে অত্যন্ত দুঃখের বিষয়। এই প্রথম আমরা দেখেছি রাজনীতি করে সর্বস্তরের নেতা এসে রাতের বেলা চুরি করে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এই সমস্ত কারবারের ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং আগামী দিনে আপনাদের সাথে নিয়ে তাদেরকে ইনশাল্লাহ ঘোড়াশাল পৌরসভা থেকে প্রতিরোধ করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন ঘোড়াশাল পৌরসভার মেয়র প্রার্থী আলহাজ ফজলুল কবির জুয়েল ভাই ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছেন ঘোড়াশালে তিনি মেয়র নির্বাচন করবেন। তো আজকে এই পলাশ এবং ঘোড়াশালবাসীর কাছে আমি একটা কথা বলতে চাই। আপনারা জানেন 5 তারিখের পর থেকে যারা বিএনপির নাম করে পলাশে নানা রকম সন্ত্রাস, চাঁদাবাজ এবং টেন্ডারবাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। কিন্তু আপনারা দেখেন, আমরা দূর সময়ও বিএনপির পাশে ছিলাম, এখনো আছি।
আজকে আমরা বিগত 17 বছর পরে পাই আমরা একটি স্বাধীন একটি রাষ্ট্রে আমরা একটি ইফতার মাহফিল করতে পারতেছি। আজকে বিগত সময় ফেসিস্ট হাসিনা সরকারের আমলে আমাদের ধর্মীয় অনুষ্ঠান, আমাদের ইফতার মাহফিল পর্যন্ত তারা নিষিদ্ধ করে দিয়েছিল। আজকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ফলে আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে আমরা
রোগ মুক্তি দোয়ার জন্য আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করব, আমাদের নেতা ফজলুল কবির জুয়েল ভাইয়ের জন্য দোয়া করব, যেন তিনি আগামী দিনে আজকে চারদিকে যেভাবে ঘোড়াশালে চারদিকে সন্ত্রাস, তামা চুরি, লোহা চুরি করতেছে চোরেরা, যেভাবে চারদিকে বিস্তারিতভাবে তারা ছড়িয়ে পড়েছে, এই ঘোড়াশালকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং টেন্ডারবাজ মুক্ত একটি সুন্দর।
আমাদের প্রিয় নেতা ফজলুল কবির জুয়েল ভাই, আপনারা সকলে অবগত আছেন, সামনে স্থানীয় নির্বাচনে পৌরসভা মেয়র প্রার্থী হিসেবে উনি নির্বাচন করবেন। আমি যতটুকু আমার প্রাণপ্রিয় নেতাকে চিনি, তিনি বিশিষ্ট সমাজসেবক এবং সাধারণ জনগণের পাশে উনি দাঁড়াতে সবসময় সোচ্চার থাকেন।
দুটি কথা বলবো, দুটি কথা শুনবেন। আমরা জনাব ফজলুল করিম জুয়েল ভাইকে পৌরসভা পৌরপিতা মেয়র হিসাবে দেখতে চাই। আমরা হাতে হাত মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া আমরা মন প্রাণ দিয়ে জুয়েল ভাইয়ের কাজ করবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। জুয়েল ভাই ইনশাল্লাহ জুয়েল ভাইয়ের পৌরসভার মেয়র হিসাবে দেখতে চাই। আমরা সবাই জয়যুক্ত করব। যেই যেই প্রদীপ পাই সেই প্রদীপ নিয়ে আমরা জুয়েল ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحساب وقنا عذاب يوم القيامة. ওনার আব্বা দুনিয়াতে বেঁচে না, ওনার আম্মা দুনিয়াতে বেঁচে না, আল্লাহ ওনাদেরকে আল্লাহ জান্নাতবাসী করে দেন মাওলা। আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া যিনি প্রবাসী আছেন, তারেক রহমান প্রবাসী আছেন, তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করে মাওলা। আল্লাহ যে সমস্ত ভাইদের নাম ঘোষণা করেছেন আল্লাহ সকল বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হেন ডিশ আছে, আবার হেন ডিশ আছে।
কাঁচাটা নামাই দেন, কাঁচাটা নামাই দেন। এ আকান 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 কাঁচাটা নামাই দেন।
এই মাসুম ভাই, এই মাসুম ভাই।